লজ্জিত মাওলা, আপনি মাফ করে দেন। আরশে আজিম থেকে মালিক বলে, যাও বান্দা, মাফ করে দিলাম। যদি বলি আল্লাহ অনেক গুনাহ তো একসাথে, আল্লাহ বলে একসাথে, একসাথে, যা বেটা একসাথে বেটা। লাউ বালাগাত যুনুবুকা আনানাস সামা সুম্মা ইস্তাগফারতানি গাফারতু লাক ওয়ালা উবালি। আসমান যদি ছুঁয়ে যায় গুনাহ, আর আমার কাছে যদি মাফ চাও এভাবে যে ছেড়ে দিলা, আর করবা না ওয়াদা দিলা, লজ্জিত হয়ে মাফ চাইলা, তিনটার মিল পাইলে আমি আল্লাহ আসমান ছোঁয়া গুনাও কোনো পরোয়া না করে মাফ করে দেব। কাউরে বলবো না, লজ্জাও দেব না, শরমও দেব না। কাউরে জানাইতাম না। দুনিয়ার মানুষে তো মাফ করে, করবার আগে কয়, আচ্ছা মাফ করে দিমু ঠিক আছে, কিন্তু তোর আব্বারে জানাই রে, তোর খাচ্ছত বালা না, তোরে চিনি। ঠিক কিনা বলেন না? আচ্ছা মাফ করে দেবো ঠিক আছে বাবুরে, আজকে কই নাইতাম না, কিন্তু তোমার বাইরে কথাটা বলে রাখি, তোমার যে অভ্যাস, তোমার চিনি বালা মতো। আল্লাহ বলে না, তোর ভাইকেও বলবো না, তোর মাকে বলবো না, তোর বাপকে বলবো না, তোর গ্রামবাসীকে জানাবো না, তোর স্ত্রীকেও জানাবো না, রাত গভীরে একাকী আমাকে বলিও, আমি একাকী মাফ করে দেব। গভীর রাতে আইসো বান্দা, চোখের এক ফোঁটা পানি দিও আমারে, আমি পুরা ধুয়ে মুছে সাফ করে দেব। এক ফোঁটা পানি দিয়েই 90 বছর মাফ করে দেব। সাগর পানি লাগবে না, মোটরের পানি লাগবে না, এক ফোঁটা চোখের পানি, অনুতপ্ত লজ্জিত হয়ে এক ফোঁটা পানি দিও আমারে, আমি এক ফোঁটা পানি দিয়ে জিন্দিগির গুনাহ সাফ করে দেব। আল্লাহ আমাকেই মাফ করে দেন। আল্লাহ তাআলা আপনাদের সকলকে মাফ করে দেন। এই মজমা আল্লাহ তাআলা কবুল করেন।